নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সকালের ব্রেকফাস্ট বা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য একখানা রেসিপি বানিয়ে দেখাবো। খুব সহজে ডিম আর আলু দিয়ে একখানা হেলদি রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন, আমি দুটো কাঁচা আলু আর এক বাঞ্চ মতো পেঁয়াজ শাক ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এবারে একখানা গ্রেটারের সাহায্যে বড় গ্রেটারের দিক থেকে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে এটাকে একখানা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে, তা নইলে আলুগুলো লাল হয়ে যায়। এরকমভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। সব কিছু কাটা হয়ে যাওয়ার পর এই জলটা দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো, কারণ এই আলুর মধ্যে অনেকটাই স্টার্চ আছে। এবারে পেঁয়াজ শাকটাও আমি খুব ফাইন করে চপ করে নিচ্ছি। একটু ফাইন করেই চপ করবেন, তাহলে দেখতে আর খেতে দুটোই খুবই ভালো লাগবে। পেঁয়াজ শাকটা চপ করে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং কাঁচা লঙ্কা নিতে পারেন। বাড়িতে যদি পেঁয়াজ শাক না থাকে তাহলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, আবার চাইলে এর সঙ্গে গাজরও গ্রেট করে ব্যবহার করতে পারেন। তবে যেটাই ব্যবহার করবেন খুব সরু করে গ্রেট করে নিয়ে করবেন, তাহলে খুব ভালো হবে। এবারে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে পেঁয়াজ শাকটা, কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করে দিচ্ছি। সঙ্গে আলুটা জল থেকে তুলে ভালো করে চিপড়ে আমি তুলে নিচ্ছি। এই জলটা খুব ভালো করে চিপে নিতে হবে যাতে এর মধ্যে কোনো জল না থেকে যায়। আলুগুলো আমার চিপড়ে নেওয়া হয়ে গেছে। এবারে পাশে একটা বাটির মধ্যে দুটো মুরগির ডিম আমি ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ চামচ করে নুন আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইটা বাটিতে আলাদা করে ফেটিয়ে নেবেন, তা নইলে ডিমের মধ্যে দিলে ভালো মতন মিক্স হবে না, নুনটা গোলমরিচটা এক জায়গায় জড়ো হয়ে থাকবে। আর আমি নুন আর গোলমরিচ ডিমের হিসেবে শুধু দিইনি, সব নাস্তাটার হিসাবেই দিয়ে দিয়েছি, একবারে দিয়েছি। পরে আর আমি কোনো নুনের ব্যবহার করব না। এবারে এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য আলুটা দেখবেন আরও খানিকটা নরম হয়ে গেছে আর ছোট হয়ে আসবে, আর আলু থেকে জলও রিলিজ করবে। দেখতেই পাচ্ছেন আলুগুলো কতটা সফট হয়ে গেছে আর কমে গেছে। এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এবারে গ্যাস বার্নারের উপরে একখানা কড়া বসিয়ে নিয়েছি। তাতে এক চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা পুরো কড়া জুড়ে মাখিয়ে নিচ্ছি। খুব কম তেলেই কিন্তু এই নাস্তাটা ট্রাই করা যায়। এবারে দেখুন ডিম আলুর মিশ্রণটা খুব অল্প করে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। যতটা পাতলা করে ছড়ানো যায় ততটা পাতলা করে ছড়িয়ে দিয়ে একটা গোল শেপের বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর ধারগুলো সমান করে নিয়েছি। এবারে এর উপরে একটু মজরেলা চিজ গ্রেট করে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং মজরেলা চিজের ব্যবহার করতে পারেন, আবার যদি চান প্রসেস চিজেরও ব্যবহার করতে পারেন। আমি মোটামুটি চিজ ব্যবহার করলাম। আলুর মিশ্রণে একটা লেয়ার বানিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিয়েছি।
মিনিট পাঁচেক রান্না করার পর যখন দেখবেন নাড়ালে ঘুরছে, তখনই বুঝবেন যে এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে। তখন এরকম একটা থালা বসিয়ে নিয়ে উল্টে নেবেন। উল্টে নিয়ে আবারও কড়ার মধ্যে উল্টো দিকটা দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়ে আমি পুরো ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দু পিঠই খুব সুন্দর ভাজা হয়েছে। আর এই পুরো প্রসেসটা কিন্তু আমি সিম আঁচে করেছি। সিম আঁচেই করবেন তাহলে ভালো হবে, না হলে ওপরটা পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না, পোড়া স্মেল আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এবারে এটাকে ছুরির সাহায্যে কেটে আমি সার্ভ করে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকের সকালের ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেল। এটা কিন্তু অনেকক্ষণ পেটও ভর্তি রাখবে। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।